আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন এই সময় হলো ইলিশের সিজন, তার জন্য আমি এখানে নিয়েছি দুইটা ইলিশ মাছ। আমি এখানে আজকে সরষা ইলিশ রান্না করব, শিম আলু দিয়ে ইলিশ রান্না করব। তাহলে বন্ধুরা সাথে থাকুন, দেখুন কীভাবে রান্না করি। আমি কিছুটা হালকা করে ভেজে নিচ্ছি, সরষা ইলিশ করবো, এটাও হালকা করে ভেজে নিচ্ছি সবটি। এখানে আমি মাছ ভাজা শেষ, এখানে আমি পিস কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গাছের দুইটা কাঁচামরিচ। এটা ঝালের পরিমাণটা অনেক, দুইটার বেশি দিলে খাওয়া যাবে না। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, দিয়ে দিব আরও কিছুটা তেল। তারপরে এটা কালারিং করে নেব। পেঁয়াজ কুচিটা কালারিং হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা বাটা, 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর একটু অল্প পরিমাণ দিয়ে দিলাম। এটাকে কিছুটা মিশিয়ে নিই। এখন বাদ বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দেব জিরা গুঁড়ো, দেব মরিচ গুঁড়ো। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দেব সরষা বাটাটা।
দিয়ে দিচ্ছি অর্ধেকটা সরষা বাটা। তারপর এটাকেও ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশানো শেষ। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন সুন্দর একটা ফুটে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, তারপর ঘুরে এসে বন্ধুদের দেখাচ্ছি কেমন হয়েছে। অল্প একটু সরষের তেল দিয়ে দিলাম উপরে। ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। আবার কিছুক্ষণ পরে ঘুরে এসেছি। হালকা একটা নাড়া দিয়ে দিচ্ছি, নাহলে নিচে লেগে যাবে। একদম নর্মাল আজে আস্তে আস্তে খুব সুন্দর হবে, একটা কালার আসবে। এখন দেখতে পারবেন কি সুন্দর হয়েছে। হালকা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, জানি একটু কাঁচা ভাব লাগে পেঁয়াজটা। খুব সুন্দর হয়েছে দেখুন।
আপনাদের কাছে কেমন লাগছে আজকের সরষে ইলিশ অবশ্যই জানাবেন। আর এ ফাঁকে আমি ছিম আলু দিয়ে এখানে রান্না করে নিচ্ছি ইলিশ মাছ দিয়ে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা মরিচ, আদা বাটা, দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, তারপর ভালো করে কষিয়ে নিব। এখন এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব, তারপরে ঝোল দিয়ে দিব। এখন আমি ঢাকা দিয়ে রাখছি, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবেই হয়ে গেছে, কষানোটাও সুন্দর হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি, মাছটিও দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য রেখে দিব এভাবে, তারপর পরিবেশন করে দেব। এই তো হয়ে গেছে সরষা ইলিশ, সরষা দিয়ে ছিম দিয়ে আজকে দুপুরের লাঞ্চ। আপনাদের কাছে সরষা ইলিশ কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ, আজকের মতো এ পর্যন্তই।
দেখো দেখো গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, রানী হয়েছে আজ রাজরানী। আসমানেরও চাঁদ হাসে।